কি নাম ভাই আপনার?
আমার নাম তৌহিদুর রহমান,
তৌহিদুর রহমান। আচ্ছা, কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
কি সমস্যা হয়েছিল আপনার? রোগের হিস্ট্রিটা বা রোগের ইতিহাসটা প্রথম থেকে বলেন।
প্রথমে স্যার পায়খানার রাস্তার পাশে ব্যথা হয়েছিল স্যার অনেক, আর দূরে হয়েছিল ওই যে ফোড়ার মতো আর কি, জি ফুলে গেছিল এবং প্রচন্ড রকমের ব্যথা ছিল, জ্বর আসছিল হালকা।
জি, ফুলে গেছিল, জ্বর ছিল তখন, জ্বর চলে গেছিল,
তারপরে আমি স্যার বুঝতে পারিনি যে আমার কি রোগ হয়েছে, আমি তো ভাবছি যে ফোড়া টাইপের কিছু হয়েছে। তারপর আমাদের চৌগাছা স্বাস্থ্য ক্লিনিকে গেলাম, ওইখানে গেলে ওনারা বললো যে ওইটা কাইটে বার করে দিলে ঠিক হয়ে যাবে। তো ওনারা একটু অপারেশন করে দিল দেওয়ার, জি জি।
তখন ব্যথা ট্যাথা কমে গেল,
তারপরে স্যার 4 মাস পর্যন্ত আমি একদমই সুস্থ ছিলাম।
সুস্থ ছিলেন।
তারপরে আবার সেম একই অবস্থা আমার হলো ওরকম।
আচ্ছা,
তারপরে আমি খোঁজ নিতে থাকলাম যে আসলে ভালো ডাক্তারের কাছে তোমার যেতে হবে। তখন কলোরেক্টাল সার্জন বলতে স্যার আপনার বলে যে পান্নু স্যার আছে আসলে, ওনাকে দেখানো যায়। তখন আমি স্যার আপনার কাছে আসলাম। আপনি তো স্যার
আমার কাছে আসলেন, তখন আমরা বললাম যে পায়খানা রাস্তাটা ছোট একটা পরীক্ষা করব। পরীক্ষা করে আমরা দেখে বললাম যে আপনার ফিস্টুলা হয়েছে, এটা হচ্ছে কমপ্লেক্স ফিস্টুলা।
জি, আপনি তো বলছিলেন স্যার একবারে এটা হয় না, যেহেতু কমপ্লেক্স।
তারপরে বলছিল হয় না, 2-3 বার অপারেশন লাগতে পারে।
জি
তারপরে আমরা অপারেশন করার পরে বললাম যে না, এটা আমরা একবারে করে দিয়েছি।
জি জি
তো এই একবারে করে দেওয়ার পরে আমরা কয়দিন হচ্ছে আপনাকে এই যে ড্রেসিং করতে বসছিলাম, ড্রেসিং করতে বসি।
জি।
এখন হচ্ছে আপনি কেমন আছেন? এখন
এখন আলহামদুলিল্লাহ স্যার আগের মতোই আছি স্যার, আগে সুস্থ অবস্থায় যেমন ছিলাম তেমনই আছি স্যার।
আগের মতো একদম স্বাভাবিক তেমন আছি। ধন্যবাদ। আপনার এই সাক্ষাৎকারটা আমি মানুষকে সচেতন করার জন্য একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে চাই, আপনার কোনো আপত্তি আছে কি?
না স্যার ঠিক আছে।
এমনি আপনি মানুষকে সচেতন করার জন্য কোনো কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি আমি বলতে চাই যে আসলে পিছনের সাইডে আসলে কিছু হলে যেখানে সেখানে না আছে স্যার, আমার মনে হয় ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
কারণ স্যার এটা নিয়ে স্যার এমন একটা জায়গা স্যার কাউকে বলা যায় না, দেখানো যায় না। হ্যাঁ, আর এটা যদি অপচিকিৎসা হয় তাহলে স্যার অবস্থা খারাপ হতে পারে।
তার মানে
এই জন্য আমি অবশ্যই বলবো যে ভালো,
লজ্জা না করে অবশ্যই, পুরুষ হোক মহিলা হোক, লজ্জা না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের দেখা দরকার।
জি জি জি, বিশেষজ্ঞ জি ডাক্তারের কাছে যাওয়া উচিত।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। ওনার আছে বা হিস্ট্রিটা আসলে আপনারা সবাই শুনলেন। ওনার এরকম একটা ফোড়া হয়েছিল, ফোড়া হওয়ার পরে অপারেশন করার পরে আসলে ওনার কমপ্লেক্স ফিস্টুলা হয়েছে। তো পায়খানা রাস্তার ফোড়া হইলে সাধারণত অপারেশনের পরেও এরকম ফিস্টুলা হইতে পারে, কিন্তু অপারেশন যদি আছে একটু ভালোভাবে দেখে শুনে করা যায় তো এই কমপ্লেক্সিটিটা এড়ানো যেতে পারে। কমপ্লেক্স ফিস্টুলার সাধারণত চিকিৎসা করতে গেলে মাল্টিপল সেটিংয়ে অপারেশন লাগে, একবারে অপারেশন করলে অনেক সময় ভালো হয় না। তো এই ক্ষেত্রে যদি পায়খানা রাস্তায় এরকম ফোড়া হয়, যদি একজন বিশেষজ্ঞ ডাক্তারের দিয়ে সেই ফোড়াটার অপারেশন করা যায়, তাহলে এই কমপ্লেক্সিটি 40% ক্ষেত্রে ফিস্টুলা হইতে পারে, 60% ক্ষেত্রে হয় না। তো এই 60% ক্ষেত্রে না হওয়ার সম্ভাবনা থাকে, আবার যদি হয়ও তার কমপ্লেক্সিটি ডেভেলপ করে না। তো এজন্য পায়খানা রাস্তার কোনো রোগ হইলে অবশ্যই একজন বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিয়ে তার চিকিৎসা নেওয়া উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।